জড়িয়েছিলে, জড়িয়েছিলে তোমার ভালোবাসায়। কত সুন্দর করে বলেছিলে, আমি যতদিন বাঁচব তোমাকে নিয়েই বাঁচব। হ্যাঁ, আমিও তোমার মতো করে ভেবেছিলাম, আমিও যতদিন বাঁচব তোমাকে জড়িয়ে ধরিয়ে বাঁচব। কিন্তু সব চাওয়া যে মানুষের পূরণ হয় না, এটা ভাবিনি, এটা ভাবিনি। তখন যেন একটা আশার পৃথিবীতে বিচরণ করছিলাম, তখন যেন একটা মুখরতার পৃথিবীতে বিচরণ করছিলাম, তখন যেন দু চোখে শুধু ভালোবাসার স্বপ্ন এঁকেছিলাম। কে জানে, কে জানে যে দু চোখের লোনা জল, এই দু চোখের লোনা জলেই হবে আমার সারা জীবনের সঙ্গী। বুঝিনি, বুঝিনি তোমাকে না অন্ধের মতো ভালোবেসেছিলাম, অন্ধের মতো ভালোবেসেছিলাম। তোমাকে ছুঁয়েই আমার পৃথিবী রচনা করেছিলাম, সুখের পৃথিবী। সেই সুখ, সেই সুখ আমার ভাগ্যে সয়নি, সেই সুখ আমার ভাগ্যে সয়নি। শুধু তোমার ছলনাই সয়নি, তোমার ছলনার আগুন আজ আমার সমস্ত অস্তিত্বকে তিলে তিলে পুড়ে ছারখার করে দিচ্ছে, পুড়ে ছারখার করে দিচ্ছে। তুমি বুঝতে পারলে না, তুমি বুঝতে পারলে না, তুমি বুঝতে চাইলেও না। এটাই আমার জীবনে বড় পরাজয়, এটাই আমার জীবনে বড় পরাজয়। আজ লোনা অশ্রু ফোঁটা, আজ লোনা অশ্রু ফোঁটা শুধু আমার এই জীবনটার সম্বল। যাক, আর তোমাকে দোষ দিতে চাই না, এটুকু নিয়েই বেঁচে থাকতে চাই, এটুকু নিয়েই বেঁচে থাকতে চাই।